আর পহেলা মার্চ অথবা দ্বিতীয় মার্চ রমজান। তাহলে আর মাত্র একুশ থেকে বাইশ দিনের ব্যবধানে মাহে রমজানের চাঁদ উঠবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের সর্বোচ্চ উচিত দিল থেকে মানসিকভাবে প্রস্তুতি নেওয়া যে আমি আমার জীবনের ঘাটতি, আমি রমজানে কাইদা কাইটা, আল্লাহ যদি আমার হায়াত দেয়, আমি রমজানে কাইদা কাইটা দোয়া করে, ইস্তেগফার করে, তওবা করে আমি গুনাহ মাফ করাইয়া নেব, আর আমার আখিরাতের জন্য জান্নাতের ব্যবস্থা করা, পরকালের পুঁজি সংগ্রহ করার সর্বোচ্চ চেষ্টা করব। এটা একটা সিদ্ধান্ত, একটা শপথ নেওয়া উচিত, শপথ নেওয়া উচিত, নাইলে হবে না। হিম্মত ছাড়া কোনো কিছু হয়। একেবারে আদনা থেকে আদনা কাজেরও মানুষ দিলের মধ্যে আগে পরিকল্পনা করে। এটা একটা সূক্ষ্ম কথা মনে রাখেন। কোনো মানুষ মনে করেন এখন আমি ফেসাব করব, এই কথাটাও মানুষের দিলে আগে আসে, তারপরে সে এটাকে কি করে বাস্তবে পরিণত করে। আমি এখন নাস্তা খামো, এক কাপ চা খামো, এ এক কাপ চা খাবো, এই কথাইটা কিন্তু মানুষের দিলে আগে আসে, এরপরে হে দোকানের দিকে হাঁটা শুরু করে। ঠিক কিনা বলেন না? এই প্রত্যেকটা মানুষ তার অন্তরে ছোট হোক সামান্য হোক একটা পরিকল্পনা আসে, চিন্তা আসে, এইটাকে এরপরে সে সামনে আগে বাড়ায়। তাহলে আমরাও যদি আমাদের দিলে এই চিন্তাটা আসে যে আসলে আমার কবর, হাসর, আখেরাত, মিজান, পুলসিরাত দরকার, এই দরকার হইলে অর্জন করার সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মাহে রমজান। রমজান আল্লাহ তাআলা আলাদাভাবে দেখেন, কোম্পানি, দোকানদার, ব্যবসায়ী সিজনে অতিরিক্ত মাল উঠায়। সিজনে এখন কাপড় চোপড় বেচা হবে অনেক, এই জন্য ব্যবসায়ী স্বাভাবিক সারা বছরের চাইতে আরো চল্লিশ লাখ টাকার মাল বেশি উঠাইছে, আরো তিরিশ লাখ টাকার মাল কি উঠাইছে বেশি। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলতেছে, বান্দা রমজানে আমি আমার বেশি বান্দারে মাফ করি, রমজানে আমি জান্নাত বেশি দেই, রমজানে আমি জাহান্নাম থেকে মাফ বেশি করি, এজন্য এটা আমার আখেরাতের সিজন, এজন্য সারা বছরের আমলের সাথে অতিরিক্ত আরো আমল আমি এই রমজান উপলক্ষে যোগ দিলাম। ইফতার এটা ইবাদত, সারা বছর এটা আসিল হুদা বুটমুড়ি, এখন এটা ইবাদত। রমজানে এটা হুদা বুটমুড়ি না না, ইফতার এটা কি ইবাদত। সাহারি, রাত্রের সেহরি খাওয়া, এটা শুধু বাদগ্রস্ত না না, এটা কি ইবাদত। তাসাহারু ফাইন্না ফিস সাহুরে বারাকা, নবীজি বলছে সেহরি খাও, এক ঢোক পানি হলেও খাও, কেননা সাহারির মধ্যেই বরকত আছে।
তাইলে বরকত, এটা ইবাদত। তাহলে ইফতার অতিরিক্ত দিলাম ইবাদত, সাহারি অতিরিক্ত ইবাদত, বিশ রাকাত পূর্ণ তারাবি অতিরিক্ত ইবাদত, ঠিক কিনা বলে? রমজান শেষ দশকে শেষ দশ দিনের এতেকাফ অতিরিক্ত ইবাদত, শবে কদরের তালাশ শেষ বেজর রাত্রিগুলোতে অতিরিক্ত ইবাদত। তাহলে কম আরো তো আছে, কিন্তু মোটা দাগে পাঁচটা, মোটা দাগে নতুন ইবাদত কয়টা? ইফতার, সাহারি, তারাবি, এরপরে এতেকাফ, এরপরে শবে কদর। শবে কদরের আল্লাহ বলছেন আমি আরো অতিরিক্ত মাল উঠাইলাম রমজান উপলক্ষে, আরো অতিরিক্ত কি উঠাইলাম? আরো মাল উঠাইলাম, আরো ইবাদত উঠাইলাম লগে। আগের গুলো তো আছেই, আগের গুলো তো আছেই, যে সমস্ত গুনাহ বর্জন করা এটা আগের হুকুম। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এ তো আগের হুকুম, যাকাত দেওয়া এ তো সারা বছরের হুকুম, তো এটা তো আছেই। আরো অতিরিক্ত ইবাদত সুযোগ দিলাম। এরপরে আল্লাহ তাআলা বলেন, আমরা যদি জিজ্ঞাসা করি আগের আমল আরো নতুন আমল দিলেন বাড়াই আরো, এটা তো বুঝলাম, কিন্তু পুরস্কার দিবেন কেমন, বিনিময় নেকি দিবেন কেমন? আল্লাহ বলছে হ দেখো শুনো, এইটাও তোমার ভাল লাগেনি, শুনো। আল্লাহ বলেন প্রতিটা নফলকে আমি ফরজ বানিয়ে দিলাম, প্রতিটা ফরজ সত্তরটা ফরজের সমান করে দিলাম, সত্তরটা ফরজের। প্রথম দশক রহমত বানিয়ে দিলাম, মাঝখানের দশক মাগফিরাত বানিয়ে দিলাম, শেষের দশক জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি। নবীজি বলেন কেউ যদি একজন রোজাদারকে সামান্য একটু ইফতারও করায় তাহলে তাকে তিনটা পুরস্কার, এক, তার গুনাহ মাফ করে দেওয়া হবে, দুই, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, তিন, রোজাদারের সমপরিমাণ নেকি দেওয়া হবে, সমপরিমাণ নেকি দেওয়া হবে। তাহলে বলেন আল্লাহ তাআলা অতিরিক্ত ইবাদতও দিছেন আমাদেরকে, রমজান ইবাদত দিয়ে সাজিয়েছেন, আবার নেকিও দিছেন অগণিত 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 অগণিত। তাহলে এত কিছু দিয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, আমাদেরকে মুত্তাকি বানানো, আমাদেরকে জান্নাতি বানানো। আল্লাহ বলে আমি চাচ্ছি বান্দা যে কোনো মূল্যে, কত অফার দিলাম, কত সুযোগ দিলাম বান্দা, তোমারে আমি জান্নাত দিতে চাই, জান্নাত দিতে চাই, জান্নাত দিতে চাই, জান্নাত দিতে চাই। এই জন্য আমি আল্লাহ তাআলা নেকির পরিমাণ বাড়ায় দিলাম। একটা মাস কদর করো, গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ তোমার নেকির পরিমাণ বাড়িয়ে দেব।
প্রত্যেকটা কদম কদম নেকি দান করে। দেখেন সারা বছর মানুষের নেকি লেখে এই ডান কাঁধের ফেরেশতা, গুনাহ লেখে বাম কাঁধের ফেরেশতা। যখনই রমজানের চাঁদ ওঠে আল্লাহ তাআলা বলে ফেরেশতা ডান কাঁধের এক বন্ধু তুমি হরো বেটা, তুমি আর লেখবা না, এই ফেরেশতা এখন আর তুমি লেখবা না, এই পুরা রমজান আমার বান্দার প্রতিটা নেকি আমি আল্লাহ লিখব। আনা আজিজি বিহি, আনা আজিজি, আমি দেব বেটা, আমি দেব, আমি দেব, রোজার বিনিময় আমি দেব, আমার বান্দার রমজানের বিনিময় আমি দেব, এগুলো আমি লিখব। আর আরেক হাদিস হইল আনা উজজা বিহি, আনা উজজা বিহি অর্থ কি? অর্থ হইল বাগিনারে নিয়া মামা মনে করেন মামার খেতে দশজন মানুষ কাজ করছে, তো সন্ধ্যাবেলায় বাগিনারে হাতে ধইরা মামা ওই দশজনেরে মজুরি দিতে আছে পাঁচশো টাকা করে, তো সবাই রে পাঁচশো টাকা করে দিয়ে বিদায় করে দিছে। এখন বাগিনার মনটা খারাপ, তো মামা বলতেছে কি ব্যাপার ভাগিনা মনটা খারাপ কা? হ্যাঁ হ দেখছি তো। কি দেখছেন? কি দেখছ ভাগিনা? কেমনে তো আমার একেবারে আঞ্জা দিয়া ধরেন, মহব্বত করেন, আদর করেন, খুব বলে ভালোবাসেন, টেহারি তো সব হ্যাগরেই দিলেন, আমারও তো পাঁচটা টাকাও দিলেন না। এই তখন মামা জড়ায় ধরে বলে আহা ভাগিনা তুমি বুঝলা না, ওরা তো পাঁচশো পাঁচশো করে নিয়ে গেছে গা, আমি পুরা মামাটাই তো তোমার, আমি পুরাটাই তো কি তোমার। আল্লাহ তাআলা বলে রোজাদার সারা বছর তো আমি হিসাব করে করে নেকি দিছি, রমজান মাসে না আমি নিজেই তোমার। আনা উজজা বিহি, আমি আল্লাহ তোমার হয়ে গেলাম। যা जो তু মেরা তো সব মেরা, ফলক মেরা জমিন মেরা। যখন আল্লাহ আমার তো সবই আমার, আসমানও আমার জমিনও আমার। তো আল্লাহ তাআলা এইভাবে বিনিময় দেয়, এইভাবে বিনিময় দেয়। কথা কয় বেটা, কথা কয় এটা প্লাস্টিক কোথাকার বেটা, এ না এসে কথা বলো, তুমি দূরে না গিয়ে কথা কইবা। তাইলে এই জন্য বলেন এটা বোঝা উচিত। বা বসো না বাপ, তোমরা বসো, বউ এনে বউ, শেষ আমার কথা শেষ। তো এই জন্য বললাম আমি, আমরা মাহে রমজান সামনে, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্রিয় নওজোয়ান তোমাদের কাছে অনুরোধ, একটা ছেলে আমি জানি বাবা সবাই সমান তালে বোঝে না, সবাই সমান তালে পাত্তা দেয় না, সবাই সমান তালে পাত্তা দিবেও না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল পর্যন্ত তেইশ বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার পরেও সবাই সমান তালে ইমানদার হয়ে গেছে। তো এটা এটা কোনো অসুবিধা নেই, সবাই শুনবে, এটা আমরাও জানি শুনবে না, কিন্তু কেউ না কেউ শুনে।
কারো না কারো দিলে লাগে। অব্যাহত বেল বলতে গেলে এক পাথরের উপরও লাগাতার ধারাবাহিক বৃষ্টির পানি পড়লে একদিন ঠিকই দেখা যায় ওই পাথরের মধ্যে একটু ছিদ্র হয়ে গেছে, ডাইবা গেছে পাথরটা। এই জন্য আল্লাহর কথা ধারাবাহিক কারো না কারো দিলে লাগে, বিফলে যায় না, বিফলে যায়, বিফলে যায় না। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, নওজোয়ান ভাই তোমাদের কাছেও, রমজানকে সামনে রেখে আমরা প্রস্তুতি নেই ইবাদতের জন্য, আখিরাতের জন্য, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, জান্নাতি হওয়ার জন্য। কয়েকটা মোটা মোটা দাগের কাজ হলো এখন। এক নাম্বার হলো শাবান মাস। এখন এই মাসে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন, রমজান পর্যন্ত হায়াত দেন যেন রমজান পেতে পারি। এটা একটা গুরুত্বপূর্ণ আমল। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এটা পড়তে থাকা। অথবা বাংলায় বলেন যে আল্লাহ রমজান পর্যন্ত হায়াত দেন, রমজান পর্যন্ত হায়াত দেন। দুই নাম্বার হলো এই শাবান মাসে, মানে এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা রাখতেন বেশি। এজন্য উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতের অনুসরণে যাদেরই সুযোগ হয় তিনটা চারটা পাঁচটা রোজা রাখা, তাইলে এটা একটা মোবারক আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রমজানের সম্মানার্থে তিনি এই নফল রোজাগুলো রাখতেন। তিন নাম্বার হলো চোদ্দই শাবান, অর্থাৎ যেটা দিবাগত রাত, শবে বারাত, লাইলাতুল বারাত যেটাকে বলা হয়, এই ফজিলতপূর্ণ রাতে বেশি বেশি দোয়া, ইবাদত, কান্নাকাটি করা, আল্লাহর কাছে বন্দিগি করা এবং পরদিন রোজা রাখা, এটা একটা আমল। এটা আমল মূলত। শবে বরাত কোনো উৎসব না, শবে বরাত কোনো অনুষ্ঠান না, শবে বরাত একটা আমলের রাত, আমলের রাত। আমরা এটারে উৎসব বানায় ফেলি, ফ্যাঁস হইল এনে। আমরা বুঝছি শবে বরাত মানে বারো ডেক খিচুড়ি, হ্যাঁ শবে বরাত মানে ষাটটা করে জিলাপি, শবে বরাত মানে হইলো ষাটটা করে জিলাপি, বুঝছেন নি কথা? ঠেলাঠেলি করে জিলাপি লইছে শবে বরাত। কি কি লই আইছো? শবে বরাত লই আইছি, এই যে হাতে শবে বরাত, শবে বরাত নিছে, এটা নেই শবে বরাত। এ তো ইবাদতের রাত, ইবাদতের রাত। দোয়া, কান্নাকাটি করবে, নিজে নামাজ পড়বে, তওবা করবে, ইস্তিগফার করবে। এই জন্য শবে বরাত এই আগামী শুক্রবার দিবাগত রাতে এমন সময় লাইলাতুন নিসফে মিন শাবান, এজন্য ওই দিন নিজে নিজে যত বেশি সম্ভব যার যেদ্দুর শরীরে কুলায় ইবাদত করবেন, পরের দিন রোজা রাখবেন। তাহলে এই মাসে হলো এই তিনটা আমল বড় দাগে। একটা হলো দোয়া বেশি করা রমজানের জন্য, দুই নাম্বার হলো কিছু নফল রোজা রাখা, আর তিন নাম্বার হলো শবে বরাত রাত্রি জেগে ইবাদত করা, দিনের বেলা রোজা রাখা। বিশেষ করে একটা সুযোগ হইল যে বেশি রোজা রাখা, এই সুন্নত নবীজি রমজানের আরে প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন নবীজি রোজা রাখতেন, এটা একটা সুন্নত। আবার শবে বরাত, এই তিনটা একসাথে মিলানো যায়। কেউ যদি এই তেরো, চোদ্দ, পনেরো শাবানের, অর্থাৎ আগামী বুধ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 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 সপ্তাহে এই সামনের বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন রোজা রাখার চেষ্টা করেন, তাহলে তিনটা জিনিস লাভ হইব। এক, যে এক নবীজি যে এই মাসে একটু বেশি রোজা রাখতেন, নফল রোজা, তো আপনিও তিনটা রাখছেন, এইটা এক। দুই, নবীজি আরবি চাঁদের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন রোজা রাখতেন সবসময়, তো এইটাও এই তিন দিন। আবার শবে বারাতের জন্য নবীজি যে একটা রোজা রাখতেন, এইটাও এই তিন দিনের শেষ দিন। মানে থ্রি ইন ওয়ান, বুঝছেন না কথা? একের ভিতরে তিন আছে, অর্থাৎ আপনি সবটা আদায় হবে। তো এই জন্য মা বোনরাও আমি অনুরোধ করছি, মা বোনদেরকে একটা তো শক্ত কথা বলছি, অনেকটা ভালো কথা কইলাম যে নফল রোজা রাখেন, হ্যাঁ, শবে বরাতের জন্য এবং নফল রোজার জন্য আগামী বৃহস্পতি, শুক্র, শনিবার এই তিন দিন রোজা রাখার চেষ্টা করেন। আর রমজান উপলক্ষে ইনশাআল্লাহ নিজেকে প্রস্তুত করে গুনাহ থেকে বাঁচবার সিদ্ধান্ত নেন, ইবাদত আমলের ফিকির করেন, বলেন ইনশাআল্লাহ।